নমস্কার, আজকে অক্টোবর মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। অক্টোবর মাসটা আমাদের সেপ্টেম্বর মাসের মতোই খুব ভাইটাল। সেপ্টেম্বর মাসেই একদম শেষের দিকে শারদীয়ার দুর্গোৎসব শুরু হয়েছে এবং অক্টোবর মাসে রয়েছে আপনার ধনতেরাস রয়েছে, আপনার দিওয়ালি রয়েছে, কালী পুজো রয়েছে এবং ভাইফোঁটা রয়েছে, ছট পুজো রয়েছে, জগদ্ধাত্রী পুজো রয়েছে। এতগুলো পুজো কিন্তু এই অক্টোবর মাসেই রয়েছে। সুতরাং এই মাসটাও কিন্তু আমাদের কাছে খুব ভাইটাল, মানে অক্টোবর মাসটাও। এছাড়া আরও কিছু উৎসব রয়েছে আমাদের, রাস পূর্ণিমাও রয়েছে। সুতরাং এইগুলো কিন্তু আপনারা মানে এই পুজোর মাসগুলো অবশ্যই আপনারা খুব আনন্দ উপভোগ করবেন। কিন্তু আমাদের বাস্তবিক লাইফটা তো আমাদের থেমে থাকবে না। গ্রহ রাশি সে তো ট্রানজিট হবেই, মানুষের ভালো মন্দটা আপ ডাউন হবেই, মানুষ মানে পরিস্থিতির সাথে সব কিছু তাল মিলিয়ে চলতেই হবে, কিন্তু তার সাথে আপনার রাশিফলটাও কিন্তু শুনতে হবে। তার জন্যই আপনাদের কাছে এই মাসিক রাশিফল প্রেজেন্টেশন দেওয়া। এই মাসে সূর্য ট্রানজিট হবে সেভেন্টিন্থ অক্টোবর। সূর্য এই মুহূর্তে বসে আছে আপনার কন্যা রাশিতে বুধাদিত্য যোগ সৃষ্টি করে। সেখান থেকে সূর্য চলে যাবে আপনার তুলা রাশিতে, সেখানে সূর্য কিন্তু নিচস্থ হয়ে যায়। এবং মঙ্গল চলে যাবে সাতাশ তারিখ, মঙ্গল বসে আছে এই মুহূর্তে আপনার তুলা রাশিতে, সাতাশ তারিখ চলে যাবে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ সাতাশে অক্টোবর। বুধ এই মানে এই মাসে দু দুবার ট্রানজিট করবে, একবার সেকেন্ড অক্টোবর, একবার twenty fourth October. Second October কন্যা রাশি ছেড়ে চলে যাবে আপনার তুলা রাশিতে, আর টোয়েন্টি ফোর্থ অক্টোবর তুলা রাশি ছেড়ে চলে যাবে বৃশ্চিক রাশিতে। দেবগুরু বৃহস্পতি ট্রানজিটটাও কিন্তু খুব ভাইটাল। দেবগুরু বৃহস্পতি এই মাসে আপনার এখন বসে আছে কর্কটে, দেবগুরু বৃহস্পতি তার মানে উচ্চ রাশিতে চলে যাবে, নিজের পছন্দের রাশি চলে যাবে কর্কটে। দেবগুরু বৃহস্পতি যখন কর্কটে যাবে, অনেক রাশির জন্য কিন্তু সুখের দিন বয়ে আনবে। এবং আপনার দৈত্যগুরু বা দৈত্যাচার্য বা শুক্রাচার্য যাই বলুন, সে যাবে নাইন্থ অক্টোবর কন্যা রাশিতে, অর্থাৎ এই মুহূর্তে সিংহ রাশিতে হচ্ছে, নাইন্থ অক্টোবর যাবে কন্যা রাশিতে, এবং সারা মাসটাই কন্যা রাশিতে বিরাজ করে। সেখানে শুক্র কিন্তু নিচ নিচস্থ হলো, সেখানে নিচভঙ্গ রাজযোগও তৈরি করবে। অর্থাৎ এই যে পাঁচ মেজর গ্রহটার ট্রানজিট, এর সাথে তো কেতু আছে, রাহু আছে, আর চন্দ্র আছেই। কেতু, রাহু, চন্দ্র তো আছেই, বা শনি তো আপনার মীন রাশিতে রয়েছেই। শনি মীন রাশিতে বক্রি অবস্থায় আছে, তার সাথে দৃষ্টি বিনিময় হবে বা আদার সিচুয়েশনের সাথে চেঞ্জ হবে, সবই হবে। এবার আপনার রাশির উপর তার কি এফেক্ট হবে, চলুন তো এটা ডিসকাশন করে নিই এবার। তাহলে সিংহ রাশি, সিংহ রাশি প্রথমেই বলি, আপনার রাশিতেই কিন্তু শুক্র আর কেতু বসে আছে এবং সূর্য আপনার সেকেন্ড হাউসে, অর্থাৎ আপনার কিন্তু মানে সামাজিক সিচুয়েশন বলুন বা আর্থিক বলুন ভালো মন্দ মিশিয়ে যাবে। আটকে থাকা কাজ কিন্তু আপনার কমপ্লিট হবে, কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। দীর্ঘদিনে কোনো আটকে থাকা কাজ আপনার কমপ্লিট হবে। ফ্যামিলিতে কোনো গুড নিউজ পাবেন, আনন্দে থাকবেন, যোগা জিম করবেন, নতুন জামা কাপড় কিনবেন, পরবেন, অর্নামেন্টস পরবেন, নিজেকে সাজাগোজা করবেন, অর্থাৎ সবই করবেন। অর্থাৎ আপনার মধ্যে একটা গেট আপের মধ্যে চেঞ্জ আসবে এবং আনন্দ ফুর্তির মধ্যে আপনি কাটাবেন। শরীর স্বাস্থ্য জায়গাটা বলি, আপনার কিন্তু এই সময় খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখতে হবে। বাইরে খাবার অ্যাভয়েড করবেন, প্রচুর বাইরে খাবার খেয়ে ফেলবেন, পেটের প্রবলেম হবে, গ্যাস্ট্রিকের প্রবলেম হবে, প্রেশারটা হতে পারে এবং হয়তো পড়ে গিয়ে একটু চোট লাগতে পারে। এগুলো আপনাকে সতর্ক থাকতে হবে আর অ্যাটিটিউড এবং অহংবোধটা ত্যাগ করতে হবে। কিছু কিছু লোকের আপনার হয়তো কন্ট্রোভার্সি বা একটু অশান্তি যা তৈরি হতে পারে। আর্থিক পরিস্থিতি বলি, আপনার কিন্তু একাধিক ওয়েতে ধনলাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কিন্তু এই সময় অফিস বা কাজের জায়গায় আপনার সুযোগ দেবে, অফিসে আপনার ইচ্ছা পূরণ হবে। পুরনো কোনো মানে জায়গা থেকে আপনি অর্থ পেতে পারেন, কোনো ডিল থেকে আপনার ধনলাভ হবে। আপনার এই সময় কিন্তু মানে কোনো জিনিস হারিয়ে যেতে পারে, গাড়ির গাড়ির পেছনে খরচ হতে পারে বা কোনো দামি জিনিস হারিয়ে যেতে আপনার অর্থ লসও কিন্তু হতে পারে। ফ্যামিলি লাইফটা বলি, ভাই বোনের সাথে আপনার কিন্তু মানে একটু বুঝে শুনে চলতে হবে। ভাই বা বোনের থেকে কোনো কোনো একটু আঘাতের জায়গা আসতে পারে, কিন্তু আপনি যদি সেটা ভালো মতো মেনটেন করতে পারেন সেই জায়গাটা আবার নর্মালও হয়ে যাবে। আপনি যদি এই সময় কোনো গাড়ি কেনেন সেটার জন্য কিন্তু খরচ হবে। আপনার কিন্তু এই সময় ফ্যামিলি কারো বা আপনার এই সময় কিন্তু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের জায়গাটা বলি, আপনার সন্তানের ক্ষেত্রে কিন্তু আঠারো তারিখ পর্যন্ত সন্তান যেটা নর্মালি দেখা যাচ্ছে, এই সময় কিন্তু আপনি মানে যে আপনার সন্তান থেকে বা আপনি নিজে সিংহরাশির সন্তান, আপনার এই সময় চাকরি পেতে পারেন। আঠারো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আঠারো তারিখ পর্যন্ত নর্মাল থাকবে, কাজের যোগাযোগ আসতে পারে, কিন্তু আঠারো তারিখের পর থেকে up to end of month আপনার কিন্তু সন্তানের দ্বারা বা সন্তান কোনো ধনলাভ করবে বা সন্তানের দ্বারা কোনো গুড নিউজ পাবেন, তার ইচ্ছা পূরণ হবে, ঘুরতে যেতে পারে। এবং এই সময় কিন্তু আপনার সন্তানের যারা যথেষ্ট স্মুথলি চলবে, পদলাভ হবে, সন্তান কোনো চাকরি পেতে পারে।
যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, আঠারো তারিখ পর্যন্ত কিন্তু আপনার মানে খাওয়া দাওয়া বা কোনো রাস্তায় চলাফেরা কথাবার্তা খুব সতর্ক থাকবেন। পেটের প্রবলেম, মনটা অস্থির হতে থাকবে। এই সময় কিন্তু আপনার মানে নিজের কনসেন্ট্রেটের অভাব, যে কোনো কাজে ভীষণ আপনার অন্যমনস্ক, ভীষণ একটা মানে উড়ু উড়ু ভাব, খিটখিটে ভাব হতে, পরিশ্রমের ফল আপনি ঠিক পাবেন না। কাজই করুন বা মানে পড়াশোনাই করুন, যাই করুন, সেই কাজে কিন্তু পরিশ্রমের ফল পাবেন না। আপনার কিন্তু স্থান চেঞ্জ হবে, হোস্টেল চেঞ্জ হবে, আপনি এই সময় দেশের বাড়ি যেতে পারেন, আপনি বাইরে থাকেন, আপনি হয়তো দেশের বাড়ি আসতে পারেন বা যেতে পারেন। আঠেরো তারিখের পর থেকে কিন্তু আপনার সময়টা ফেভারে আসবে। অর্থাৎ এই যে চেঞ্জ হওয়াটা, সেটা দেখলো আঠেরো তারিখ পর যে চেঞ্জ, সেটা আপনার আপনার মন মতো যা চেঞ্জ হলো, আপনার হোস্টেল চেঞ্জ হলো, কাজের পরিশ্রমের ফল পেলেন কাজের জায়গায়, অর্থাৎ আঠেরো তারিখের পর থেকে সময়টা আস্তে আস্তে বেটার হবে। যদি আপনি চাকরি করে থাকেন, চাকরির জায়গাটা কিন্তু আপনার দশ তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে খুব সতর্ক থাকতে হয় কাজের জায়গাটায়। টেনশন বাড়বে, সেল হবে না, মুখের সামনে সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে, স্যালারি আটকে, স্যালারি ডিলে হবে, হয়তো সবাইকে বোনাস দিল, আপনাকে বোনাসের জায়গাটা একটু ডিস্টার্ব হয়ে গেল, বা আপনার যে এক্সট্রা যে আপনার যে ইনক্রিমেন্ট পান সেই জায়গাটা আটকে গেল, কাজে বাধা আসতে পারে। এগুলো কিন্তু দশ তারিখ মধ্যে সতর্কতা অবলম্বন করতে হবে। এগারো তারিখের পর থেকে বিপরীত রাজযোগ তৈরি হওয়ায় আপনার কিন্তু কাজে জায়গাটা ডেভেলপ হবে, নতুন করে কাজের অফার আসতে পারে, বা যেখানে পুরোনো কাজ হয় সেখানে আপনার গুরুত্ব দায়িত্ব বাড়বে, টেনশন কমে যাবে, টার্গেট ফুলফিল হবে, কাজে ডেভেলপ হবে, ধনলাভ পদলাভ হবে, নতুন করে চাকরির যোগাযোগ আসতে পারে। যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসায় আপনার মানে নাইন্থ অক্টোবর পর্যন্ত শুক্র যেহেতু আপনার রাশিতে লজ্জিত দোষ তৈরি করে রয়েছে, তার জন্য কিন্তু আপনার ব্যবসায় কিন্তু মানে নাইন্থ অক্টোবর পর্যন্ত কিন্তু আপনার সেল হবে, বাট সেল হলেও ইনকাম হলেও আপনার খরচও কিন্তু বাড়বে। এই সময় কিন্তু আপনার মেন্টালি মেন্টালি কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে। এই সময় কিন্তু আপনার কোনো মেশিন আপনার ডিস্টার্ব হতে পারে, তার জন্য খরচ হতে পারে, ব্যবসায় আপনার প্রবলেম আসতে পারে, এক কাজ দশ বার করতে কাজে যা ডিলা ডিলে হতে পারে। এবং দশ তারিখের পর থেকে শুক্র যখন আপনার রাশিতে বেরিয়ে সিংহ রাশিতে সরি কন্যা রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু আস্তে আস্তে ব্যবসা যারা ডেভেলপ হবে, অর্ডার আসবে, যে ক্লায়েন্টরা ফিরে গেছে বা কাস্টমার ফিরে তারা আবার আসবে, আবার নতুন অর্ডার দেবে, আটকে থাকার ডিল কমপ্লিট হবে, ধনলাভ হবে। দশ তারিখের পর থেকে আর্থিক যারা অনেকটাই উন্নতি হবে। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফটা হচ্ছে আপনার দশ তারিখ করে আপনি অনেক সাবধানে থাকবেন। এই সময় কিন্তু কোনো নেগেটিভ কাজ থেকে বিরত থাকুন, নেগেটিভ কাজ অ্যাভয়েড করবেন, কারোর সাথে কথাবার্তা বলার সময় ফেসে যেতে পারেন। এই সময় কিন্তু আপনার মানে সম্মানটা চলে যেতে পারে, সম্মান যেতে পারে, আপনি ভুল কোনো কাজে জড়িয়ে পড়তে পারেন, ভুল কোনো কাজে জড়িয়ে পড়তে আপনি বা আপনার পার্টনার উভয়ই বলছে ভুল কাজে জড়িয়ে পড়তে, বি কেয়ারফুল। এগারো তারিখের পর থেকে কিন্তু সেই জায়গাটা অনেকটাই কেটে যাবে, নর্মাল হবে। কোথাও একসাথে ঘুরতে গেলেন, কোথাও গিফট মানে গিফট পাবেন এবং আপনাদের নিজের মধ্যে একটা বন্ডিং ভালো হবে এবং ধনলাভ হবে। এই যে প্রেজেন্টেশনটা দিলাম আপনাদের কাছে, মানে বারো রাশি এবং বারো গ্রহের জন্য কিন্তু এটা দিলাম।
আপনারা এই যে মনে করেন বলবেন, দাদা আমার অনেকেই দিচ্ছে, আমার গ্রহ রাশিটা আমি জানবো কি করে, আমার রাশিটা জানবো কি করে? আমি বারবার বলেছি অবশ্যই আমার থেকে জানতে পারেন, বা আপনার যার বিশ্বস্ত কোনো অ্যাস্ট্রোলজার আপনি গিয়ে যান, আপনার নামের অক্ষর দিয়ে বের করে নিতে পারবেন, আপনার হাতটা দেখে ফেসটা রিড করে আপনি আরামসে হান্ড্রেড পার্সেন্ট আপনার রাশি লগ্নটা আপনি জানতে পারবেন, যে সে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার হয় হাত দেখার ব্যাপারে। যদি দেখেন যে কোনো কনফিউশন হচ্ছে আপনি আমার কাছে আসতে পারেন, কিন্তু আমার কাছে ফিস দিয়ে দেখাতে হবে। সারাদিন অন্তত পঞ্চাশ ষাটটা ফোন আসে, ক্ষমা করবেন একটু রাশিটা বলে দেওয়ার জন্য, বা হোয়াটসঅ্যাপে প্রায় একশো থেকে দেড়শোটা মেসেজ ঢোকে এরকম, ক্ষমা করবেন। আপনারা দিন মেসেজ, কোনো অসুবিধা নেই, কিন্তু ফিসটা প্রয়োজন আছে। সব প্রফেশনে একটা গুরুত্ব আছে, সব প্রফেশনে একটা গুরুত্ব আছে। সুতরাং আপনি জানার রাইট আছে, জানতে পারবেন, কিন্তু সেটা রেমুনারেশন ফিস দিয়ে। অবশ্যই দেশে বা বিদেশে যারা রয়েছেন, যারা নিয়মিত প্রত্যেকদিন আমার সাথে যোগাযোগ রাখছেন বা তারা তারা আপনজনের জানার চেষ্টা করছেন, বিদেশ থেকে যারা রাতের দিকে যারা ফোন করে যারা আমার থেকে কনসালটেন্সি নিচ্ছেন, অবশ্যই নিতে পারবেন। এবং সেটা পুজোর সময় সেটা কিন্তু কন্টিনিউ থাকবে, কোনোদিন আমার অফ থাকবে না। আপনার পুজোর সময় সেই সার্ভিসটা আপনারা পাবেন। যারা বিদেশ থেকে দেশে ফিরছেন তার জন্য আমার চেম্বারও আসতে চাইছেন, সেটাও কিন্তু আপনি সেই সুযোগটা পাবেন। কিন্তু তার আগে অবশ্যই নামটা লিখিয়ে নেবেন। দুম করে চলে এলেন চেম্বারের সামনে, তা আমি পারবো না সার্ভিস দিতে, এটা কিন্তু মনে রাখবেন। আর এই যে মাসটা পুরো তন্ত্রের মাস, পুরো মাসটাই কিন্তু তন্ত্রের মাস, অর্থাৎ অলরেডি শুরু হয়ে গেছে, কন্টিনিউ অক্টোবর। আপনার যে কোনো তন্ত্র মতে যে কোনো ক্রিয়া প্রক্রিয়ার জন্য যোগাযোগ করতে পারেন। বাস্তুগত বলুন, ফ্যামিলিগত বলুন, সম্পত্তিগত বলুন, আপনার রিলেশনের ব্যাপারে বলুন, চাকরিগত বলুন, আইনি ঝামেলা বলুন, সমস্ত ব্যাপারে আপনি অবশ্যই আপনার বা আপনার আপনজনের জন্য যোগাযোগ করতে পারেন। এবং দেশে বা বিদেশে যদি কোনো রেমেডি পাঠাতে হয়, অবশ্যই এটা কুরিয়ারে কিন্তু আপনার পাঠানোর ব্যবস্থাও রয়েছে, আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। ভালো থাকবেন, নমস্কার। আর অবশ্যই এই যে পুজো আমাদের প্রত্যেকের আনন্দের উৎসব, আপনার আনন্দ অন্যের যেন দুঃখের কারণ নয়, এটা মনে রাখবেন। এইটা মেনে পুজোর আনন্দ উপভোগ করুন। নমস্কার।